টলিউড অভিনেতা জয় মুখার্জি এবং সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক একসময় বিনোদন জগতের আলোচিত বিষয় ছিল। প্রায় 7 বছর হয়ে গেল তাদের বিচ্ছেদ হয়েছে। তাদের সম্পর্কের অবনতি ঘটে এবং তা প্রকাশ্যে আসে 2018 সালের জুলাই মাসে। সায়ন্তিকা অভিযোগ করেন যে জয় তাঁর গাড়ি আটকিয়ে তাকে হেনস্থা করেছেন, তার সহকারীকে মারধর করেছেন। এই অভিযোগের ভিত্তিতে জয়কে গ্রেপ্তার করা হয়, তবে পরে তিনি জামিনে মুক্তি পান। বিচ্ছেদের পর সায়ন্তিকা একটি সাক্ষাৎকারে বলেছিলেন, যখন আমি সম্পর্কটায় ছিলাম ওপেনলিই বলেছি, কিন্তু আমি প্রবলেমগুলো প্রকাশ্যে জানাতে চাইনি। হ্যাঁ, প্রবলেম হয়েছিল, তাই আজ একসঙ্গে নেই। এটা এবার অ্যাকসেপ্ট করতে হবে। আমরা সকলকে ম্যাচিওর, আজ একসঙ্গে নেই, কিন্তু কখনোই কারো ক্ষতি চাইব না। সায়ন্তিকা জানান, তাদের দীর্ঘদিনের সম্পর্কের মধ্যে জয়ের আচরণগত সমস্যার কারণে ফাটল ধরে। তিনি আরও অভিযোগ করেন যে জয় তার পরিবারকে হেনস্থা করেছিল। একটি ঘটনায় জয় সায়ন্তিকার মায়ের সঙ্গে দুর্ব্যবহার করেন। অভিনেত্রী বলেন, আমরা তো একসময় বেস্ট ফ্রেন্ড ছিলাম, প্রথম দিন থেকেই, এমনকি বিচ্ছেদের আগের দিন পর্যন্ত। মোর দ্যান প্রেমিক প্রেমিকা, আমরা বেশি বন্ধু ছিলাম। সেখান থেকে আমি খুব আঘাত, আসলে খুব আঘাত পেয়েছি। আসলে কি জানেন, যে বেশি প্রিয় হয় তার থেকে খুব বেশি দুঃখ পেতে হয়। সম্প্রতি সায়ন্তিকার ব্যক্তিগত জীবন নিয়ে বিভিন্ন গুঞ্জন শোনা যায়, বিশেষ করে তার বিয়ে নিয়ে। তবে তিনি স্পষ্টভাবে জানান যে বর্তমানে তার বিয়ের কোনো পরিকল্পনা নেই এবং যখন তিনি বিয়ে করবেন তখন সবাইকে জানিয়েই করবেন। তিনি আরও উল্লেখ করেন যে কাজের ব্যস্ততার কারণে বিয়ে নিয়ে ভাবার সময় পাননি। জয় মুখার্জি তার মায়ের পছন্দ করা মেয়ে আইনজীবী অলিভিয়া ভট্টাচার্যকে বিয়ে করেছেন 24শে জানুয়ারি। তবে সায়ন্তিকার সঙ্গে তার সম্পর্কের অবনতির পর তাদের ব্যক্তিগত জীবন নিয়ে বিভিন্ন জল্পনা কল্পনা চলতে থাকে। উল্লেখ্য, সায়ন্তিকা ও জয়ের সম্পর্কের অবনতি এবং পরবর্তী ঘটনাবলী টলিউডে বেশ বিতর্কের সৃষ্টি করে। তাদের ব্যক্তিগত জীবনের এই ঘটনাগুলো মিডিয়ায় ব্যাপক আলোচিত হয় এবং ভক্তদের মধ্যে কৌতূহলের কারণ হয়। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।